আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখন আমরা শুনব বাবা মা মারা গেলে কবর আজাব মাফের জন্য সন্তানের করণীয় কি। চলুন ভিডিওটা শুরু করি।
হয়, সেজন্য সন্তান তাদের জন্য আল্লাহর কাছে ইস্তেগফার করবে, ক্ষমা প্রার্থনা করবে। কি করবে? যে আল্লাহ আমার বাবাকে মাফ করে দিন, আমার মাকে মাফ করে দিন, তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন, চোখের পানি ফেলে দোয়া করবে, কান্নাকাটি করবে। এটা হলো সবচেয়ে বড় আমল ভাই। দ্বিতীয় আমল হলো বাবা মার তরফ থেকে দান সাদাকা করবে। কি করবে? দান সাদাকা করবে, গরিব দুঃখীকে দান সাদাকা করবে। এটা তাদের জন্য অনেক বেশি উপকার আসে। আর এর বাইরে মৃত ব্যক্তির জন্য যে আমলগুলো আছে সেগুলো বেশি বেশি করবে এবং স্পেসিফিকলি তাদের কবরের জন্য আযাব না হয় সেজন্য আল্লাহর কাছে দোয়া করবে। ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বাবার মধ্যে রহম করবে।
এতক্ষণ আমরা শুনছিলাম শায়েখ আহমদুল হুজুরের কণ্ঠে বাবা মা মারা গেলে কবরে আজাব মাফের জন্য সন্তানের করণীয়। ইসলামে সম্পূর্ণভাবে এটি বিস্তারিত আলোচনা করা আছে। আমাদের বাবা মা মারা গেছে যাদের, তারা সবাই যেন সুন্দরভাবে তাদের জন্য দোয়া করি এবং বেশি বেশি করে সবসময় তাদের জন্য দান সাদগা এবং নানাভাবে তাদের জন্য দোয়া করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।